সামনেই আসছে রথযাত্রা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয়। এই তিথিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চেপে নগর ভ্রমণে বের হন। রথযাত্রা পালিত হয় সমগ্র বিশ্বজুড়ে, তবে পুরীর রথযাত্রা সবথেকে প্রাচীনতম রথযাত্রা। পুরীর এই রথযাত্রা বিশেষ মাহাত্ম্য আছে। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। মনে করা হয় এই দিন যে কোনো শুভ কাজ করা যায়। শাস্ত্র অনুযায়ী জগন্নাথ দেব তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে রথে আগমন করেন। নীলাচল থেকে তার মাসির বাড়ি সুন্দরাচলে নয় দিনের জন্য যান। নয় দিন থাকার পর আবার নীলাচলেই ফিরে যান। একেই আমরা উল্টো রথ বলে থাকি। প্রথমে থাকে তার দাদা বলরামের রথ, যেটা তালধ্বজ নামে পরিচিত। তারপরে থাকে তার বোন সুভদ্রা দেবীর রথ, যেটা দর্পদলন নামে পরিচিত। তারপরে থাকে জগন্নাথ দেবের রথ, যা নন্দীঘোষ নামে পরিচিত। মনে করা হয় এই দিন রথের রশ্মি স্পর্শ করলে পুণ্যলাভ করা যায়। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি এই ভিডিওতে জানিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালে রথযাত্রা হল ইংরেজির সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সাল, রবিবার। শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হবে ইংরেজির ছয়ই জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সাল শনিবার শেষ রাত চারটে বেজে চার মিনিট থেকে দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল, বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সাল শেষ রাত রবিবার চারটে বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন বাচ্চারা ছোট ছোট রথকে নিজেদের মতো সাজিয়ে রাস্তায় বের করে। প্রায় তিন মাস আগে থেকেই পুরীর এই রথযাত্রা প্রস্তুতি হয়। তাই বন্ধুরা, আপনারা রথযাত্রা ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।